বড় ভাই কতদিন যাবত হয়েছে আসছেন ভাই এখানে?
আমার দশ বছর হয়েছে।
মাশাআল্লাহ দশ বছর আসছে। হ্যাঁ,
হুম, দশ বছর হয়েছে।
আপনি তো তাহলে বিবাহিত। হ্যাঁ ভাই,
না, বিবাহিত
এইখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন নাকি?
না, ফ্যামিলি আসছিল, চলে গেছে।
চলে গেছে? ভাইটা আসলে ডিপার্টমেন্টটা কি? এই কারের তো অনেক কয়টা ডিপার্টমেন্ট।
আমি রেগুলেটর কাজ করি, রেগুলেটর।
হ্যাঁ, শুধু রেগুলেটরের। হ্যাঁ
হুম,
ভাই, প্রথম শিখছিলেন কার কাছ থেকে?
আমি শিখছি আমার ভাইয়ের কাছে।
আপনার ভাইয়ের কাছ থেকে? মানে এই কাজেরই সব থেকে বেশি দাম, ঠিক না ভাই?
হুম,
ভাই আপনার স্যালারি আসে কেমন মাসে?
স্যালারি না, আমরা কাজ করি, আমরা কাজ করি কাজ করি ভাড়া দিয়ে যা পায় বাকিটা নিয়ে যায়।
হ্যাঁ, এইটা কি আসলে বলা যাবে নাকি?
না, আলহামদুলিল্লাহ চলে, আলহামদুলিল্লাহ।
মানে আনুমানিক একটা।
আমার
তাহলে আপনার ওই এটা মানে আমাদের দেশে যারা আছে, বাংলাদেশে যারা অনেকেই বেকার আছে, তাদের আপনি কি শিখে আসতে বলবেন যার জন্য তারা এসে এখানে কোন সময়?
গাড়িটা গাড়ির কাজ শিখলে কারেন্টের গাড়ির কারেন্টের আছে, যেটা যেটা কারবাই বলে কারেন্টের কাজ,
হ্যাঁ, গাড়ির কারেন্টের যেটা।
গাড়ির কাজ শিখে এলে ঠিক আছে, এসব কাজের টাকা আছে, গাড়ির কারেন্টের কাজ এসব কামার টাকা বেশি।
ভাই কি আপনি বাংলাদেশে শিখছিলেন নাকি এই দেশে ভাই?
না, আমি এই বেশি শিখছি।
ও, আসলে যারা বাংলাদেশে আছেন তাদের অবশ্যই বড় ভাই আসলে যেটা বলতেছে সেটা হচ্ছে কি, আপনারা অবশ্যই গাড়ির যে কোনো একটা সেক্টরের কাজ শিখে আসতে পারেন, যেটার মধ্যে সবথেকে বেশি ভালো হবে গাড়ির কার ভাড়া, মানে গাড়ির ইলেকট্রিশিয়ানের যে কাজটা। ভাই হচ্ছে রেগুলেটরের কাজ করে এখন, সে রেগুলেটরের যে একটা ভাই ওইটাকে কি যেন বলে, পাইপ, তাই না এই পাশের?
এটা না, এটা বাবা বলে,
হ্যাঁ, তাব্বা, তাব্বাটা চেঞ্জ হবে। এটা ইংলিশে কি বলে? কারণ বুঝবো না।
আমরা ইংলিশ হলে তো প্লাস্টিকে বলে।
ও আচ্ছা আচ্ছা, প্লাস্টিক। আপনারা যারা সৌদিতে আছেন, যারা গাড়ি সার্ভিসের জন্য কাজ টাজ করাইতে চান, এই বড় ভাইয়ের হচ্ছে দোকানটা হচ্ছে নাসিম। ভাই এটা কি কোথায় পড়ছে?
নাসিম সানায়া ফাওয়াজ, ইশারা সানায়া ফাওয়াজ
সায়ানা পার হাউস, সানাইয়া ফাওয়াস, সাওয়ানা ফাওয়াস, ইশারা আসওয়াদ।
ফাওয়াজ ইশারা আসওয়াদ,
এই দোকান নাম্বারটা বলেন।
আব্দুর রহমান।
আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সে খুব ভালো কাজ করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তার কাজগুলো আমারও দেখে ভালো লাগছে। আমি এক বড় ভাই আমাকে বলছিল তার এখানে আসতে, তা আমি তারপরে আমি এখানে আসছিলাম।
হাতের কাজ হলে ঠিক আছে, ড্রাইভিং ড্রাইভার হাউস ড্রাইভারি করলে সৌদিরা বেতন দেয় কম, আবার বেতন কম, আবার টাকা তো
হ্যাঁ, বেতন দেয় কম। হ্যাঁ হ্যাঁ
সৌদিরা পেরেশানি করে ছাড়ি দিয়ে আসি তো লাভ নেই। বিশেষ আমি না, আপনি যদি হাতের কাজ জানেন, যে কোনো কাজে হাতের কাজ জানলে ঠিক আছে, হাতের কাজ জানলে
হ্যাঁ
তো গত দিব টাকা, না হলে এমনি বেতন না
এই প্যান্টটা রাখে লাভ নেই, তাই না? ধরে রেখে লাভ নেই।
না না এটা দিলে বেতন দিলে বেতনের কাজ করে লাভ নেই, বেতনের কাম অল্প
হুম। হ্যাঁ
হাতের কাজ জানলে ঠিক আছে, হাতের কাজ জানলে যা কাম করো কাম করে নিয়ে যাও, সমস্যা নেই, কাম করে নিয়ে যাও, ভাড়া দাও অল্প কিছু টাকা ভাড়া, বাকিটা কাম করে নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু হাতে বেতনে করলে তো যে ফিক্সড একটা টাকা দিব, এই যে ফিক্সড টাকা তো এটা তো কিছু নেই, একবার অল্প সীমিত টাকা, যা সীমিত এটা কিছু নেই।
জি জি, আচ্ছা। মেন আসলে পানিটা হচ্ছে একদম নতুন ছিল, নতুন বলতে কিছুদিন আগেরই পানি ছিল, এটা পুরো ফুললি ভালো পানি ছিল, যেটা আসলে রিপেয়ারিং এর জন্য এটা ফেলাই দেওয়া লাগতেছে, আবার নতুন করে ঢালা লাগবে।
পানি ভালো
ভাই পরবর্তীতে দুইটা পানি ঢোকানো লাগবে মনে হয়, তাই না?
না, একটা দিলে চলবে,
একটা দিলে চলবে। হ্যাঁ, আমার আবার অর্ধেক আছে।
ছোটো গাড়ি তো এক পানি চলবে, বড় গাড়ি হলে না বেশি পানি লাগে
হ্যাঁ হুম। ভাই ময়লা আছে নাকি পানিতে?
না। আরে পানি গরম,
ময়লা নাই? হ্যাঁ, পানি নতুন আসতেছে, তারা আসার পরেই কাঁদতেছে।
পানি গরম, হাতের কাজ হইলে এই খাইতে আছে তো ভাই, সমস্ত কিছু কামে যদি নিজের লোক না থাকে না তাহলে হয়তো না, যদি নিজের কোনো রিলেটিভ লোক থাকে, যেন রিলেটিভ আছে সমস্যা না।
হ্যাঁ
কিন্তু আমরা ওই যে যে কোনো জায়গাতে বিশ একটা কিনে চলে এলেন, বিশ একটা কিনে এলে কাজ দিত না তো, আমরা মানুষকে কি কাম দিবি না?
হ্যাঁ
কে কাম দিবে? কে কে কারা দেখে, কে কারা দেখে?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
আমরা যদি নিজস্ব লোক না থাকে তাহলে হতো না, নিজস্ব লোক থাকতে হবে।
হ্যাঁ ভাই, কি কি কাজ শিখে আসাটা, গাড়িটা গাড়িটা ধরেন যারা একদম ইয়াং, ধরেন নতুন, তার এখনই সংসারে হাল ধরা লাগে, সে তো গাড়ির কাজটা শিখতে পারতেছে না, সে কি করবে ভাই?
হাতের কাজ হইলে হইলো ভাই। স্টেডিয়াম আছে না, স্টেডিয়ামের পাশে গেছে
হ্যাঁ হ্যাঁ, ও আপনারা কোথাও কোনো দেশের লোকের কাছে?
আমার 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 এক দোস্ত আছে, দোস্তের বাড়ি হেন বরিশাল।
হুম। বরিশালে আপনার কেমন লাগলো ভাই? মানে লোকজন
বরিশাল সুন্দর লাগে, সত্য
বরিশালের কিন্তু আপনার ওই যে আপনার আদরটা, এটা কিন্তু অন্যরকম জানেন, এটা কিন্তু নাম আছে, বুঝছেন, এটার নাম আছে।
সুন্দর লাগে বরিশাল, সুন্দর লাগে।
লকেই তো লাগে নাই হালাই লাগছে। পিছে আছে আরো মাল, পিছে
হ্যাঁ, এটা উপরে কি দোনোটা, এটা দোনোটা, হ্যাঁ এর উপরে, এর উপরে, উপরে এটা পরে লাগাইলে চলবো, গাড়ি স্টার্ট দি এরপরে লাগাইলে চলবো।
না, পিছে রাখলাম না মালগুলো। হ্যাঁ, ও আগে চেক দেবে না?
হ্যাঁ গাড়ি ইয়ে হয়ে যাক না, ফিটিং হয়ে যাক না, আগে ফিটিং হয়ে যাক।
হুম, আচ্ছা।
দেন পানিটা দেন।
কথা, আপনারা যদি কেউ গাড়ির কাজ শিখে আসেন ইনশাল্লাহ আপনি ইউরোপের একটা সিস্টেম অনুযায়ী থাকতে পারবেন এখানে ইনশাল্লাহ। আশা করি আজকেই আমাদের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। ভাইয়ের গ্রামের বাড়িটা?
আমার বাড়ি হয়েছে কুমিল্লা সুরত।
আপনার নাম ভাইয়া?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।